ছোটবেলায় আমার একটা বন্ধু ছিল প্রাণের, গাছের একটা পেয়ারা দিত। দুজনের একই রকম জামা হতো কখনো, তখনই খুব হিংসে করত, বলতো ওরটা দেখে আমি কিনেছি। আমার তিনটে চারটে বন্ধু বাড়ল, আমি হলাম দলের চালক। সবাই খুব ভালোবাসতে লাগলাম সবাইকে। হঠাৎ একজন ক্লাসে ফার্স্ট হলো, আমাদের দলটা ভেঙে গেল। যার রেজাল্ট খারাপ তার সাথে মিশতে বারণ। আমার 21টা বন্ধু হলো। আমি যা পড়তাম সব ওদের দিতাম, ওরা যা পড়তো আমাকে সব দিত।
बहुत खूबसूरत है, बहुत खूबसूरत है।
আমরা কেউ কারো ফুসফুস, কারো হৃদয়, নয়নমণি, হয়তোবা সারা পৃথিবী।
हम्म।
তারপর একজন বিদেশে চাকরি করতে গেল, কেউ বা মস্ত ডাক্তার, কেউ বা স্বনামধন্য উকিল, কেউ বা অধ্যাপক। ওরা সব ব্যবসায়ী, কেরানি, কয়েকজন দেশ সেবায় যুক্ত। আমি পাড়ার গানের দিদিমণি, সারেগামা শিখিয়ে দুবেলা পেট চালাই। এখন আমার অনেক বন্ধু, এক মুঠোফোনে সমস্ত পৃথিবী জুড়ে হৈ হৈ করে আমার মন জুড়ে থাকে বন্ধুরা। কখনো কাউকে দেখি না, বিপদে পাই না, শান্তিতে পাই না, ভালোবাসাতে পাই না। আমার কোনো বন্ধু নেই, শুধু একদিন ভালোবাসে, বাকি দিন পিছনে হাসে।